হরে কৃষ্ণ। তো সামনেই এসে গেল একাদশী ব্রত, মাঘ মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী, Bhaimi Ekadashi বা Jaya একাদশী ব্রত। তো এটি হচ্ছে ভবিষ্যোত্তর পুরাণে এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম জয়া বলে নামকরণ আছে এবং এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী Bhaimi Ekadashi, সেটি গরুড় পুরাণে উল্লেখ আছে। তো এই দুটো নামই সঠিক, ভৌমি বা Jaya একাদশী। দুটো শাস্ত্রে দুরকমভাবে লেখা আছে, দুটো নাম বলে উল্লেখ করা আছে। তো এই একাদশী ব্রত পালন করলে কি কি ফল প্রাপ্ত হবে সেটি আমরা মাহাত্ম্য কথায় জানতে পারবো একটু পরে। তবে এটুখানি বলে দিই, এই একাদশী ব্রত যদি আমরা পালন করি তাহলে আমাদের কখনো প্রেতত্ব যোনি প্রাপ্ত হবে না। এই একাদশী ব্রত যারা আসক্ত তারা স্বর্গের ইন্দ্রদেবেরও পূজিত, এছাড়া সকল দেবতাদেরও পূজিত, যারা কৃষ্ণ ভক্ত হয়ে যারা এই ব্রত পালন করছেন। তো এই ব্রত পালন করলে সকল প্রকারের ব্রহ্মহত্যা জনিত পাপ নিমেষেই বিনাশ হয়। এই ব্রত পালন করলে সকল প্রকার দান যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়। এই ভৌমি বা Jaya একাদশী ব্রত পালন করলে অন্তিমে তিনি বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হন। এইভাবে শাস্ত্রে কিন্তু এই ভৌমি মা Jaya একাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা আছে। তো আপনারা সকলে মাঘ ব্রত অর্থাৎ মাঘ মাসের প্রাতঃস্নান করছেন। মাঘ মাসের প্রাতঃস্নানের কি মহিমা সেটি আমরা পূর্ববর্তী ভিডিওতে দিয়েছি আমাদের চ্যানেলে, আপনারা অনেকেই দেখেছেন। আশা করি যারা দেখেননি এখনও পর্যন্ত অবশ্যই দেখে নেবেন। আর কয়েকটা দিন মাঘ মাস আছে, তো অবশ্যই আপনারা মাঘ ব্রত পালন করুন এবং একাদশী ব্রত অবশ্যই দায়িত্ব সহকারে, নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে আপনি পালন করুন এবং আপনার পরিবারবর্গ সকলকে নিয়ে এই একাদশী ব্রত পালন করুন। তাহলেই আপনার মঙ্গল হবে, আপনার পরিবারের মঙ্গল হবে, জগতের মঙ্গল হবে। একাদশী ব্রত পালন করবার কথা শাস্ত্রে বিশেষভাবে বলা হয়েছে। কাত্যায়ন স্মৃতি, নারদ পুরাণ সকলকে পালন করবার জন্য একাদশী ব্রত বলা হয়েছে। নারী, পুরুষ, সধবা, বিধবা সকলে পালন করতে পারে। 8 থেকে 80 সকলে এই ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। তো অবশ্যই আপনারা সকলে এই ব্রত পালন করুন। দশমীর দিন আপনারা ব্রতের সংকল্প করবেন, দ্বাদশীর দিন পঞ্চমী কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে পালন করবেন। এখন আসা যাক এই জয়া বা Bhaimi Ekadashi ব্রত আমরা কবে পালন করব। তো 2026 খ্রিস্টাব্দের এই ভৌমি বা Jaya একাদশী ব্রত পালন করা হবে 29শে জানুয়ারি বৃহস্পতিবার। এটি হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী। তো বৈষ্ণবী ক্যালেন্ডার অনুযায়ী 26শে মাধব এবং বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 15ই মাঘ, ইংরাজি 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার এই একাদশী ব্রত ভারতবর্ষের সকল রাজ্য সহ বাংলাদেশের প্রতিটা জেলায় একই দিনে কিন্তু এবারে ব্রত পালন করা হবে, কেমন? তো এই ব্রতের পরের দিন আপনারা দ্বাদশীর দিন কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে অবশ্যই পালন করবেন। এবং দ্বাদশীর দিন রয়েছে হচ্ছে শ্রী বরাহ দেবের শুভ আবির্ভাব তিথি, অর্থাৎ বরাহ দ্বাদশী। এই দিন কিন্তু 12টা পর্যন্ত নির্জলা উপবাস সকলে করবেন। তাহলে কিরকম হয়ে গেল কথাটা? এদিকে বলা হচ্ছে বরাহ দ্বাদশী ব্রত পালন করবেন, 12টা পর্যন্ত নির্জলা উপবাস পালন করবেন। আবার এদিকে বলা হয়েছে যে বৃহস্পতিবার অর্থাৎ 29 তারিখে ব্রত পালন করে 30 তারিখে আমাদেরকে পালন করতে হবে দ্বাদশীর দিন। তাহলে কিভাবে সম্ভব? হ্যাঁ, একটা ব্রত যদি আগের দিন পড়ে, পরের দিন যদি আরেকটা ব্রত পড়ে, তাহলে আগের ব্রত পালন করে সেই পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন সেই ব্রতের পালন সম্পূর্ণ করতে হয়, তাহলেই পূর্ণ ফল পাওয়া যায় ব্রতের। এবং পরের ব্রতর তারপরে উপবাস করতে হয়। তাহলে কি করবেন? স্বল্প পরিমাণের অন্ন, রুটি, যা কিছু চিড়া মুড়ি, এগুলো কিন্তু পঞ্চবিংশতির মধ্যে পড়ে, এগুলো গ্রহণ করে আপনি পালন করে নেবেন অল্প পরিমাণ। পালন করবার পর থেকে আপনি পরের ব্রত অর্থাৎ বরাহ দ্বাদশী ব্রত পালন করবেন উপবাস থেকে, কেমন? তো তারপর 12টার পরে আপনি যে কোনো ভাত, রুটি, ডাল সব কিছু গ্রহণ করতে পারেন, কেন, কোনো অসুবিধা নেই। তো এইভাবে আপনারা কিন্তু ব্রত পালন করুন। ব্রতের আগের দিন সংকল্প অবশ্যই করবেন। আর যারা আমিষ দ্রব্য গ্রহণ করেন সর্বপ্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন। দশমীর দিন আপনারা সংকল্প করবেন, দশমীর দিন সংযম বিধি পালন করবেন, অর্থাৎ দশমীর দিন সমস্ত প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন। একাদশীর দিন তো প্রশ্নই নেই, পঞ্চবিংশতিই বর্জন করছেন, আমিষ তো করবেনই। এবং দ্বাদশীর দিনও সর্বপ্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন। যারা আমিষ গ্রহণ করেন তাদের উদ্দেশ্যে শুধুমাত্র বলছি, যারা প্রসাদ ভোজী বা যারা নিরামিষ আহার করেন তাদেরকে আমরা কথা বলছি না। আপনারা যারা শুধুমাত্র আমিষ দ্রব্য গ্রহণ করেন তাদের উদ্দেশ্যে কিন্তু এই কথাটি বলছি। আপনারা অবশ্যই সংকল্প করবেন দশমীর দিন অর্থাৎ বুধবার 28শে জানুয়ারির দিন সংকল্প করে এই দিন তাড়াতাড়ি একটু শুতে চলে যাবেন। পরের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, শয্যা ত্যাগ করে প্রাতঃ স্নান করবেন, প্রাতঃ স্নান করে মঙ্গল আরতি করবেন, বেশি বেশি সংখ্যক জপ করবেন, শাস্ত্রীয় গ্রন্থাবলী অধ্যয়ন করবেন এবং বিশেষ করে হরিনাম অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র অধিক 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 সংখ্যক জপ করবেন, কেমন? তো এই দিন যদি সময় পান তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী ইস্কন মন্দিরে আসতে পারেন। সেখানে বিশেষ ভাগবতম কথা আলোচনা হয়, সেখানে ব্রত মাহাত্ম্য পাঠ করা হয়, সাধুসঙ্গ হয়, ভজন কীর্তন অনুষ্ঠান হয়। হ্যাঁ, তো আপনি চাইলে সাধুসঙ্গ করতে পারেন। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। তো একটুমাত্র সাধুসঙ্গ করলেই আপনার অনেক সিদ্ধি হবে। অবশ্যই আপনি মন্দিরে আসার চেষ্টা করুন যদি আপনি সময় পান। আর যদি কর্মক্ষেত্রে কাজে চলে যান তাহলে তো কোনো প্রশ্ন নেই। তবে এই দিন একটু জপ করবার চেষ্টা করবেন হরে কৃষ্ণ মহামন্ত্র। যারা জপ করছেন না এই একাদশী ব্রত থেকে, মাঘ মাস অত্যন্ত শুভ মাস, আপনারা সকলেই জানেন যে বৈশাখ মাস, মাঘ মাস এবং কার্তিক মাস, তিনটে মাস অত্যন্ত শুভ। কার্তিক মাস কয়েক মাস আগে গেল, আপনারা সকলে খুব সুন্দরভাবে দীপদান অনুষ্ঠান করেছেন।
অঘ্রাণ পৌষ, এবার এসে গেছে মাঘ মাস। তো মাঘ মাস আপনারা প্রাতঃস্নান করছেন, মাঘ মাস পালন করছেন, মাঘ ব্রত পালন করছেন, খুব ভালো লাগছে এবং একাদশী ব্রতগুলো সঠিকভাবে পালন করছেন। তো স্বাভাবিকভাবে এই একাদশী ব্রত খুব সুন্দরভাবে পালন করবেন। আর আপনারা অবশ্যই নাম গোত্র পাঠাতে পারেন আমাদের কমেন্ট বক্সে লিখে, আপনার কোথা থেকে আপনি দেখছেন, আপনার নাম, আপনার গোত্র, এটা লিখে পাঠালে আমরা ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের চরণে আপনার নামে, আপনার পরিবারের মঙ্গলার্থে এবং আপনার মঙ্গলার্থে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের চরণে তুলসীপত্র অর্পণ করব। কেমন? তো আপনারা পাঠাতে পারেন অবশ্যই। তো এখন আমরা জানতে পারবো এই ভৌমি বা Jaya Ekadashi ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। তাই আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে শ্রবণ করুন আর আমাদের সঙ্গেই থাকুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো মাঘী শুক্লা পক্ষের এই Jaya Ekadashi ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বিশেষভাবে বর্ণিত আছে এবং এছাড়া গরুড় পুরাণেও কিন্তু মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী কথা বর্ণিত আছে। তো এটি যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে, সেটা হচ্ছে ভবিষ্যৎ পুরাণে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নামকরণ দেখা যায়, যেমন পদ্ম পুরাণের জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পার্যমার নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী বা ভৌমি একাদশী। ওইটা একাদশীটার নামও কিন্তু ভৌমি বলা হয়ে থাকে, আবার এটাও ভৌমি। তো ওটি পদ্মপুরাণে উল্লেখ আছে পাণ্ডবা নির্জলা একাদশী, ওটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। পদ্মপুরাণে উল্লেখ আছে ভৌমি একাদশী, ভীমসেনী একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী, যেটি হচ্ছে পঞ্চপাণ্ডবের অন্যতম একজন, সেটি ভীমসেন পালন করেছিলেন। আর এটা কিন্তু মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী, এটা হচ্ছে ভৌমি একাদশী, সেটি গরুড় পুরাণে উল্লেখ আছে। তো এটা আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে দুটো ভৌমি একাদশী কেন কিভাবে হলো। তো যুধিষ্ঠির মহারাজ বলেন, হে শ্রীকৃষ্ণ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন, সেখানে অন্য দেবতারাও বেশ সুখে শান্তিতেই ছিলেন। তারা পারিজাত পুষ্প দ্বারা শোভিত নন্দন কাননে অপ্সরার সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা দেবরাজ ইন্দ্র স্বেচ্ছা আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্তসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরা সেখানে উপস্থিত ছিলেন। চিত্তসেনের পত্নীর নাম ছিল মালিনী এবং পুষ্পমন্তী নামে তাদের একটি কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পমন্তীর রূপে অত্যন্ত মুগ্ধ হয়ে গেছিলেন। পুষ্পমন্তী পূর্ণ পূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিলেন। ইন্দ্রের প্রীতিবিধান করার জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি অত্যন্ত আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিভঙ্গ অবস্থায় দাঁড়িয়ে রইল। তার ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভঙ্গ দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তাদেরকে বুঝতে পেরে গেলেন। তখন ক্রোধবশে তিনি অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক জানাই। এখন তোমরা পিচাস যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজনে দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিচাসত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয় পর্বতের প্রচণ্ড শীতে তারা কাতর হয়ে নিজের পূর্ব পরিচয় বিস্মিত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিচাস নিজ পত্নী পিচাসীকে বললেন, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতন আমরা এই কষ্ট ভোগ করছি। এখন থেকে আমরা আর কোনো রকম পাপ করব না। এইভাবে চিন্তা করতে করতে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী উপস্থিত হল। তারা একটি অশক্ত বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিচাসত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্ণ রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের এই পিচাসত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয় একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিচাসত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ জানবে তারা আমাদেরও পূজ্য। হ্যাঁ, এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখের শান্তিতে দিন যাপন করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে বৈকুণ্ঠ লোক অনন্তকাল ধরে বসবাস করেন। এই জয়া একাদশী ব্রতের কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। তো শাস্ত্রে এইভাবে বর্ণিত আছে। আমরা জেনে গেলাম যে এই বিশেষ মাহাত্ম্য কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই মাহাত্ম্যপূর্ণ এই একাদশী ব্রতের মাহাত্ম্য। আপনারা সকলে এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে পালন করুন। আপনি পালন করুন, আপনার পরিবারবর্গ সকলকে নিয়ে একত্রিত হয়ে এই একাদশী ব্রত পালন করুন। কেমন? আমাদের এই প্রতিবেদনটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার দ্বারা সকলের মঙ্গল হবে। কিভাবে করবেন? আপনি বেশি বেশি করে শেয়ার করে আপনার আত্মীয় স্বজন, নিকটবর্তী বন্ধু বান্ধব সকলকে আপনি পৌঁছে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন, যাতে তিনি এই ব্রত পালন করে তার মনুষ্য জীবন তিনি সার্থক করতে পারে। আপনার দ্বারা, ইয়েস, আপনার দ্বারাই সম্ভব এই জগতের সকলের কল্যাণ। তাই আপনি নিজে ব্রত পালন করুন, অন্যকে ব্রত পালন করবার জন্য উৎসাহিত করুন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন। আর আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত যারা দেখছেন, এখনও পর্যন্ত কোনোভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে ওঠা হয়নি, অবশ্যই আর বিলম্ব করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই মাঘ মাসটা অত্যন্ত সুন্দরভাবে আপনাদের কাটুক, খুব সুন্দরভাবে পালন করুন। একাদশী ব্রত পালন করে সকল ভক্তবৃন্দের জয় হোক। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল। হরে কৃষ্ণ।